মানুষের রং দেখে বিচার করা কখনোই ঠিক নয়, কারণ রং মানুষের হাতে নয়, এটা নির্ধারিত হয় সৃষ্টিকর্তার হাতে।
আল্লাহ, আমার এই মা মরা মেয়েটাকে কোনো গতি করে দাও তুমি।
তবুও সমাজে এমন কিছু মানুষ আছে যারা মানুষ হওয়ার আগেই মানুষের রং দিয়ে তার মূল্যায়ন করে।
তোমরা ভালো পরিবারের মেয়ে চাইছো না? এই গ্রামে এসছে ভালো পরিবারের মেয়ে।
এই বেটা, এটা ভালো মেয়ে, ভালো মেয়ে চাইছি, কালো মেয়ে চাই নাই।
বাইরের মানুষের কথা না হয় বাদই দিলাম, কিন্তু যখন নিজের আপনজনই চোখ বন্ধ করে কলিজায় আঘাত করে, সেই ক্ষত সবচেয়ে গভীর হয়।
আমি এখনই ঝাড়ু দিলাম, তোর এখানে এসে থুতু ফেলতে হবে?
তোর কাজই তো এটা, একে তো বাড়ির বোঝা হয়ে আছিস, তারপর বড় বড় কথা বলিস।
এই, চোখ খোল, দেখছস কি নিয়ে আইছি? দেখছস? চালু চালু কই আছে, নালে মাঙ্গের পোলা এমন বাড়ি দিব তোরা একদম বৃন্দাবনের টিকিট ধরে দিব। হালার পর চালু কর, ওরের পোলা, ওরের পোলা, চালু কর, তোর বাবারই তো আমি খুঁজি, ক চালু কর।
কিছু অবহেলা এমনও হয় যার কারণে বেঁচে থাকাটাই একদিন মানুষের কাছে দায় হয়ে দাঁড়ায়।
তুমি তো বলতে আত্মহত্যা করা মহাপাপ, কিন্তু দেখো মা, আমার কাছে যে আজ বেঁচে থাকাটাও মহাপাপ হয়ে দাঁড়িয়েছে।